Hello guys, welcome back to my channel. শীত তো পড়েই গেছে, তাই আমরা আজকে একটা শীতের রেসিপি আপনাদের শেয়ার করব। তো আজকের রেসিপিটা হচ্ছে ভেজ ডাল। তো সেই জন্য আমরা প্রথমে মুগ ডাল নিয়ে নিয়েছি 200 গ্রাম। এটাকে আমরা ভালো করে ভেজে নেব। ডালটা ভাজার সময় আমরা এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব। ডালটা আমাদের ভাজা হয়ে গেছে। এরপর ডালটার মধ্যে আমরা একটু জল দিয়ে একটু ধুয়ে নেব, যাতে বেশি ধোবো না, বেশি ধুলে আবার ডালের থেকে যে গন্ধটা, ভাজার যে গন্ধটা সেটা চলে যাবে। তাই আমরা অল্প করে ডালটাকে ধুয়ে নেব। এরপরে ডালটাকে আমরা একটু সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করব না, অর্ধেক সেদ্ধ করে নেব। এখনই যদি বেশি সিদ্ধ করে নিই তাহলে ডালটার যখন আমরা তৈরি করব তখন ওটা বেশি ওভারকুক হয়ে যাবে, তাই আমরা এটাকে অর্ধেক সেদ্ধ করে নেব। ভেজ ডালের মধ্যে দিয়ে দেওয়ার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি বিনস, ফুলকপি, গাজর আর কাজু আর কিশমিশ। এইদিকে মশলা হিসেবে আমরা নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এইগুলোকে আমরা মিক্সিতে পেস্ট করে নেব আর এর মধ্যে আমরা দিয়ে দেবো জিরা পাউডার। এইদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমরা একটু ঘি দিয়ে নেব। এবার প্রথমে আমরা কাজু আর কিশমিশগুলোকে একটু ভালো করে ভেজে নেব। একই তেলে আমরা ফুলকপিগুলোকেও লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা আমাদের ভাজা হয়ে গেছে, এটাকে আমরা একটা পাত্রে তুলে নিয়েছি। একই তেলে আমরা বিনস আর গাজরগুলোকেও ভেজে নেব। যে তেলে আমরা বিনস, গাজর, ফুলকপি ভেজেছিলাম ওই তেলেই আমরা ফোড়ন হিসেবে দিয়ে দেব গোটা জিরা, দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। মশলাটা আমাদের এখানে কষানো হয়ে গেছে। এরপর আগে থেকে ভেজে রাখা সবজিগুলোকে আমরা এর মধ্যে দিয়ে একটু ভালো করে আর একটু কষিয়ে নেব। মশলাটা আমাদের কষানো হয়ে গেছিলো, তো এরপরে আমরা ওর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে এটাকে আমরা ভালো করে আর একটু ফুটিয়ে নেব।
এইদিকে আমরা শুকনো লঙ্কা জিরেটাকে একটু ভেজে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। ডালের মধ্যে সেই ভাজা মশলাটা আমরা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। আমাদের ভেজ ডালটা রেডি হয়ে গেছে। আপনারাও এরকমভাবে বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে খেতে। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমাকে অবশ্যই জানাবেন এটা কেমন হয়েছে। টাটা।